গত আগস্ট মাসে প্রবল বৃষ্টিতে Tripura র ইতিহাসে সবচেয়ে বড় ভয়াবহ বন্যা হয়েছিল। এতে রাজ্যের দুই তৃতীয়াংশের অধিক মানুষ প্রভাবিত ও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পরবর্তী সময় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ Tripura র মানুষকে সব ধরনের সহযোগিতা করেছেন। বিশেষ করে এখনও পর্যন্ত ধারাবাহিকভাবে Tripura কে আর্থিকভাবে সহযোগিতা করা হয়েছে। অথচ কেন্দ্রের আর্থিক সহযোগিতার পর রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএমের পক্ষ থেকে এই সহযোগিতাকে ভিক্ষার সাথে তুলনা করা হচ্ছে। সিপিআইএমের এ ধরনের নিন্দনীয় কথা বলার পেছনে কারণ হলো, মানুষ স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসছে, এটা দেখার পর সিপিআইএমের সহ্য হচ্ছে না। রাজ্যে বামফ্রন্টের সরকারের সময় তাদের একটাই মূল উদ্দেশ্য ছিল, মানুষদের মধ্যে কিভাবে অভাব সৃষ্টি করে লেজুড় বৃত্তি করা যায়, তাহলে মানুষ তাদের দাসত্ব করবে। এই চিন্তাভাবনা নিয়ে সরকার পরিচালনা করেছিল তারা। শুধুমাত্র তারা বলতো কেন্দ্র দেয় না, আর চাঁদাবাজি করে নিজেদের আর্থিক ভাণ্ডার সমৃদ্ধ করেছিল। এখন এর থেকে বের হয়ে আসতে পারেনি সিপিআইএম। তাই তাদের কটূক্তি মন্তব্যের জন্য তীব্র ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টি। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কথা জানান প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
বন্যার ফলে প্রভাবিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই বন্যা পরিস্থিতিতে যেখানে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বন্যা, তার কারণ ছিল অতিবৃষ্টি। কোথাও একদিনে 232 মিলিমিটার, কোথাও 263 মিলিমিটার বৃষ্টি একদিনে এ রাজ্যের বুকে হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.